বর্ষাকালে রোদ্দুর দেখলে জামা কাপড় শোকানোর লোভ আটকানো যায় না। বসেছিল একটুখানি শুধু ওই মশলার কৌটো গোছাতে, আমি এখানে সব বার করে দিয়েছি। বলেছি যে বাবা একটু গরম জল এনে দেবে, ফ্ল্যাক্সে করা আছে, এনে আমার মশলার মধ্যেই গরম জলটা ঢেলে দিয়েছে। দেখো নতুন নাইটি আজকে ফার্স্ট করলাম, দেখো ছশো পঞ্চাশের একটা পারফিউম নিয়েছে, ভালো লেগেছে বলে যেন সব খেয়ে নিও না, আমার জন্য একটু রেখো। তরকাটা দেখতে এইরকম হয়েছে।
আর আমাকে দেখতে
কথাটা যাচ্ছে না, স্কুলে হোমওয়ার্ক বুক জমা দিতে হবে, ডিকটেশন করাবে, এত ভালোবাসতে হবে না স্কুলকে। প্লে রুমে নিয়ে যাবে, নেক্সট উইক যাবে। Hello guys, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার, আর গতকালকে বলছিলাম যে জামা কাপড় কাচিনি, তো সেই শাস্তিটা আজকে আমাকে পেতে হচ্ছে। এই নিয়ে আমি তিনবার এই সমস্ত জামা কাপড়, কতটা জামা কাপড় শুধু তোমাদেরকে একটু দেখাই। এই দড়িময় দেখছো, এই দিকে দেখছো, এই যে সাথে এই দিকে দেখছো ভর্তি। এই জামা কাপড়গুলো আমি এই নিয়ে তিনবার ছাদে দিলাম, দুবার তুলেছি, এখন আরেকবার তুলতে হবে। মানে এগুলো তোলার পরে বলবো যে দুবার তুলেছি আরেকবার তুলতে হবে। বাবাই আসছে না আমার ওপর রাগ দেখিয়ে, বলছে দিতে হবে না, এমনি ভেতরে দিয়ে রাখো, তাহলে দেখবে শুকিয়ে যাবে, অসুবিধা হবে না, কালকে দেবে। এবার রান্না করছি, রান্না করতে করতে দেখছি কি রোদ্দুর বেরিয়েছে, মনটা তো মানছেই না বলো। কোনো চিজ যদি জামা কাপড়গুলো একটু ছাদে দিয়ে আসতে পারতাম তাহলে শুকিয়ে যেত, ভালো হতো। এরকম জামা কাপড় এরকম না শুকাতে পারলে খুব চাপের লেগে যায়। আর এখানে আজকে কাকিমার এখানে পুজো হয়েছে, তো এখানে ওই জন্য কাকিমা দড়ি টড়িগুলো খুলে দিয়েছে, তো বলেছে বিকালবেলা মেলা যাবে, তো ওই জন্য মেলতেও পারছি না। ওই দিকে দড়িতে একটু একটু করে দিচ্ছি, প্লাস নিচে গিয়ে দেখাবো তোমাদের ঘরের ভেতরেও দড়ি পুরো একদম টাঙিয়ে দিয়েছি। এই যে এখন একটু হাওয়া লাগছে, এই যে এই দেখবো নিচে গেছে, আবার দেখবো পিটপিট করে বৃষ্টি পড়ছে। এই নিয়ে তিনবার হলো। মানে বর্ষাকালে রোদ্দুর দেখলে জামা কাপড় শোকানোর লোভ আটকানো যায় না সিরিয়াসলি। এত রোদ্দুর হচ্ছে তো আবার বৃষ্টি হচ্ছে। তো চলো নিচেই যাই, মেয়েটার শরীরটা ভালো না, সকালবেলা একবার বমি হয়ে গেছে। চলো দেখাই, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। আর মেয়ে এই ওপরে কাকিমাদের এখানে বসে বসে ওরা গল্প করছে, এখানে ওখানে বস বসে আছে, বলছে কাকু বলছে যে থাক। হ্যাঁ দেখো ঘরের ভেতরেও একটা দড়ি টাঙিয়ে দিয়েছি। এইবার বৃষ্টি পড়লে অন্তত যেও বাবাই, হ্যাঁ যাবে তো? আমি এই পাঁচবার গেলাম, একবার যাবে না? আজকে কি হয়েছে আমাকে এরকম শাস্তি দিচ্ছ? বাইরেটা দেখো কি সুন্দর রোদ্দুর, হাওয়া দিচ্ছে, বলো লোভ সামলানো যাচ্ছে?
এখানে এই ওপর থেকে দড়িটা নিয়ে এসে আবার এখানে সব ঝোলানো ছিল, আবার আমি ওপরে দিয়ে এলাম। চলো আজকে কি রান্না হচ্ছে দেখাই। বলছি মেয়ের শরীরটা খারাপ, আর মেয়ের জন্য দু চার পিস পাঁচ পিস মতো চিকেন তুলে রেখেছিলাম, তো সেটাই ওকে করে দিচ্ছি। শুধু ওর জন্যই পুরো একদম এই যে বিনস, আলু আর গাজর দিয়ে এটা দিয়ে ওকে করে দিচ্ছি। আর আমাদের তো হবে, এখানে রাত্রে করব তরকার ডাল, চিকেন তরকা করবো, ওই জন্য তরকার ডালটা ভেজানো। বেসিন দেখো পুরো ভর্তি হয়ে আছে, হবে পালং শাক বড়ি দিয়ে, যেটা এখনও ধুয়ে রেখেছি। কালকে পালং শাকটা পরশু দিন রাতে বাবাই নিয়ে এসেছিলো, এবারে আটি করা ছিল তো ভেতরে ভেতরে সব পচে গেছে, আমি ওই বেছে বেছে রেখেছি। আর হবে পটল আলুর তরকারি। এই তরকার ডালটা ফ্রিজে দিয়ে দিই, এটা তো এখন করব না, করলে রাতে করব। ও আর হয়েছে এই যে উচ্ছে ভাজা হয়েছে। তুমি এটা নামিয়ে দাও না তো বুঝতে পারবে না বৃষ্টি পড়লে, পারবে না। এবার বৃষ্টিটা পড়লে একবার যেও অ্যাটলিস্ট। ওখানে গামলা রেখেছি, গামলাটা নিয়ে ছাদে যাবে, ক্লিপ খুলবে, গামলায় ঝপাঝপ ফেলবে, ভেতরে এসে তারপর দেখা যাবে। ততক্ষণে শুকিয়ে যাবে অর্ধেক, ভালো রোদ আছে, তাপ আছে। আজকে একুশে জুলাই, ওই জন্য এখন স্যার সকাল সকাল টিভি নিয়ে পুরো লড়াই দিচ্ছে। তুমি কি তৃণমূলের সাপোর্টার? হ্যাঁ, দিদির সাপোর্টার?
আমি আমি তোমার সাপোর্টার।
ওকে কথাটা জিজ্ঞাসা করে আমিও এটা সবে এরকম করেছি আর ভাবছি যে বলবো যে তুমি আমার সাপোর্টার, ও নিজেই বলছে আমি তোমার সাপোর্টার। তাহলে এত মিটিং তো দেখার কি আছে বলে ফেলো।
সবার মিটিংই আমি দেখি।
কোথায় আমি দেখি না তো, একুশে জুলাই হলেই দেখি তুমি এরকম অধীর আগ্রহে টিভি খুলে বসে থাকো। আমি রান্না করছি করছি আর এই জানলা দিয়ে দেখছি বৃষ্টিটা পড়ছে কিনা। দেখো পালং শাকটা এইটুকুনি হয়ে গেছে। এখানে বাবাইকে দিলাম মশলাগুলো সব গুছিয়ে দিতে। দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা না ঢেলবে, ঢেলে অর্ধেকটা ওতে দেবে আর অর্ধেকটা এই কৌটোতেই রাখবে, নাহলে মনে থাকবে না। ওর প্যাকেটটা অন্যরকম দেখতে তো, ওটাতেই গার্ডার দিয়ে রাখবে, বুঝেছো? পুরো পুরো ভর্তি করবে না, প্লাস্টিকে বেশি থাক। আর জিরে ঢালতে হবে না, একটু ধনে গুঁড়ো ঢেলে দাও। মশলাগুলোকে গোছাতে দিয়েছে, আমি বলছি একটু গুছিয়ে ঢেলে দাও, সব মশলা শেষ হয়ে গেছে।
সুহানি এদিকে এসো। সুহানি সকাল থেকে বমি করেছে, তারপর একটু ম্যাগি খেয়েছে। চোখ মুখটা দেখো একটু, তাকাও। সারা রাত ভোর আবার জ্বর এসেছিল, জ্বরে ঘুমাতে পারছিল না, আবার অ্যালোপ্যাথি ওষুধ খাইয়ে। এই বাবা, ওর হোমিওপ্যাথি ওষুধটা তিন ঘন্টা পর কখন আবার হয়ে গেছে তো সময়।
খাওয়ার পরে ওষুধটাও তো খাওয়া
বসেছিল একটুখানি শুধু ওই মশলার কৌটো গোছাতে, আমি এখানে সব বার করে দিয়েছি। মানে এই আটার এই প্লাস্টিকটা ফেলে দিই, এটা আটার এখনও আছে, ঢুকছে না আর।
ওতে আছে,
এই আটার আটার প্যাকেটটা শেষ হয়ে গেছে, অল্প একটু আছে বলছে। তেল টেলগুলো ওর কাছ থেকে ঢেলে দাও, তেলের এইটা দাও, এই এইটা দাও, মানে এইটা এইটা এটা আমি সেদিন গড়িয়াহাট থেকে কিনেছিলাম, বেশ ভালোই কাজে লাগছে, মানে ভালো। ষাট টাকা না কত দাম বলেছিল, আশি টাকা দাম বলেছিল, আমি ষাট টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। দেখো তো আমার এখানে একটা বোতল ছিল, বোতল কি আর আসে না, আসে, কিন্তু সেই বোতলটা আর চেঞ্জ করাই হয় না, তো অ্যাটলিস্ট এটা চেঞ্জ হয়েছে। দাও আর কি তুলবো, তুলে নেবো?
এবার তুলে নাও সব।
সর্ষের তেলের ব্যারেল কি বার করে দেবো?
না না,
আছে তো, হয়ে যাবে, চলো। ওকে বলেছি যে বাবা একটু গরম জল এনে দেবে, ফ্ল্যাক্সে করা আছে, এনে আমার মশলার মধ্যেই গরম জলটা ঢেলে দিয়েছে। দেখো এর মধ্যে রেখে দিয়েছিলাম, দিতে হতো এটাতে, এটা সর্ষে বাটা মানে গুঁড়ো সর্ষে, এটাতে গরম জল দিতে হবে, এটার মধ্যে জলটা ঢেলে দিয়েছে। এটার মধ্যে দিয়েছি আদা বাটা, শুধু আদা বাটা, রসুন নয়, লাল লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। একদম মানে অকাজের মাস্টার, এক বললে এসে আর এক করে দিয়ে চলে যাবে।
কিন্তু ওতেও জল দাও তো।
ও তো জল দিই, কিন্তু আগে আমি তো ভিডিও করবো বলে আগে তো ওই জন্য সাজিয়ে সাজিয়ে রেখেছি। বসাবো পটলের তরকারিটা, পটল সর্ষে পটল, সর্ষে পটল হবে, সর্ষে পটল। এখানে পটল, আলু আর কাঁঠালের দানাটা ভেজে রেখেছি। দিয়ে দিয়েছি জিরে, গোটা জিরে, আর কিছু দিলাম না গোটা মশলার মধ্যে। এই মশলাটা এবার দিয়ে দেবো। নো পেঁয়াজ, নো রসুন। মশলা থেকে তেল ছাড়া ছাড়া হলে তবেই এর মধ্যে টমেটোটা দেবো। আর সর্ষে বাটাটা একটু ভিজুক, এটা লাস্টের দিকে দেবো। যেহেতু পটল আর আলু ভেজে নিয়েছি, তো বেশিক্ষণ লাগবে না রান্না হতে। মোটামুটি গোছগাছ করে নিয়েছি। আর আজকে আমি নতুন নাইটি পরেছি, দেখো কি সর্বনাশ করছি নাইটিটাকে আমি।
কি হচ্ছে? নতুন নাইটি আজকে ফার্স্ট করলাম, দেখো। ওই জন্য আমি রান্না করে তবে স্নান করি, স্নান করে রান্না করতে আসলে পুরো ঘেটে যেতে হয়। দেখো মশলা থেকে তেলটা কাটা কাটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা। বেশি টমেটো দিলাম না, কারণ এখনকার টমেটো খুব টক টক, এইটুকু তরকারিতে বেশি টমেটো দিলে একদম টক টক লাগবে। ওই মশলার মধ্যে না নুনও দেওয়া ছিল, ওই জন্য দেখো টমেটোটাও গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পটল, আলু আর কাঁঠালের দানাটা। এবার কষিয়ে কষিয়ে রান্না করব। আর সর্ষে বাটাটা অনেক পরে দেবো। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু জল। জল দিয়ে দিয়ে কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। এই জলটা ফুটলেই দেব সর্ষে বাটা, মানে সর্ষের পেস্টটা। এবারে দিয়ে দিলাম এর মধ্যে সর্ষে পেস্টটা। এবার ফুটতে দিয়ে একটু গোটা গুঁড়ো গরম। এই দেখো শরীর খারাপ, একটু বাইরে বেরোতে পেরে আমার মেয়ে কি খুশি, তাই তো মা? আমরা কোথায় যাচ্ছি বলো তো? কোথায় যাচ্ছ সুহানি? পার্সেল। গায়ে এখনো জ্বর আছে জানো তো, মানে হোমিওপ্যাথি ওষুধ তো খাচ্ছে খাচ্ছে, সাথে তোমার এও খাচ্ছে, অ্যালোপ্যাথিও খাচ্ছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভেতরে চলে আসুন। চলো পার্সেলটা নিয়ে নাও। বাবাই খাচ্ছে, আমাদের দুজনের এখনো খাওয়া হয়নি, সুহানির খিদে হয়নি বলে ওকে এখনো খাওয়াইনি। নাও তুমি নিয়ে নাও, আমি দিয়ে দিচ্ছি টাকা। কত দেখি মা? কেমন লাগলো পটল? পটলের লাস্টে তোমাদেরকে আর দেখানো হয়নি, কারণ তখন আমি বাইরে বসে একটু কাজ করছিলাম। আর বাবাইকে বলেছিলাম একটু গরম মশলা আর একটু কি দিয়েছিলে, মিষ্টি না? বাবাই বলছিল ভাল লাগছে, দানাগুলো গলেছে, খুব সুন্দর হয়েছে। এত সার্টিফিকেট মুখে দিচ্ছ কেন জামা? অনেকদিন পরে এরকম পটল খেলে। ও তোমার মুখে এই সুন্দর হয়েছে শোনার জন্যই তো আমার এত কষ্ট করা। চলো দেখি কি আছে এর মধ্যে। আমরা এখনো ভাত খাইনি, কারণ সুহানির খিদে হয়নি। সুহানি বলছে আম্মু একটু পরে খাবো আম্মু।
দেখো এর থেকে বেরিয়েছে একটা পারফিউম।
ছয় চব্বিশ
বাবাই মিন্ত্রায় কি অফার ছিল, ছশো পঞ্চাশের একটা পারফিউম নিয়েছে দুশো পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ ছয় চব্বিশ তো ব্যাচ নাম্বার, একদমই কারেন্ট।
কারেন্ট
তোমার এইটা পছন্দ? আমার ওই আর একটা আছে না কিসের বেশ, একবার তোমাকে কিনে ওয়াইল্ড স্টোনের ওই গ্রিনটা খুব ভালো লাগে,
ওটা তিনশো পঁচাশি।
ওটা খুব ভালো লাগে আমার, মানে ওর গন্ধটাই খুব ভালো লাগে।
আমারও ভালো লাগে, কিন্তু ওটা দাম বেশি।
দাম বেশি, এত অনেক দাম মানো, তিনশো পঁচাশি টাকা। হুম, তুমি এক্ষুনি মাখবে? এখানে খাবার দাবার আছে মা, এখন শরীরটা খারাপ, এখন মেখো না মা, পরে মেখো না, এইসব গন্ধে আলো বেশি বমি পেয়ে যাবে। দাও দাও মা, আমার ছোনা, আমার ছোনা সুস্থ হয়ে যাবে, তাড়াতাড়ি দাও। আমার মাম্মা ছুয়ানি যখনই পাপা পারফিউম মাখে, ছুয়ানি একটুখানি করে পুচ করে দিয়ে নেয়, তাই তো? দেখো পটল ভালো লেগেছে বলে যেন সব খেয়ে নিও না, আমার জন্য একটু রেখো। আমি বললাম একটু ডিম ভেজে দেবো, বলছে না এটা দিয়েই খাবো। হ্যাঁ এবার ভাত খেয়ে নাও মা। এখনো খাবে না? ওর আসলে মুখটাই খাবার নেই, কি কি খাওয়াবো বলো? আমি তো একটু সুস্থ হয়েই গেছি। এই যে এই একজন আবার জ্বর এসছে, পুরো ছ ঘন্টা অন্তর অন্তর ক্যালপলটা দিতে হচ্ছে, সাথে হোমিওপ্যাথি ওষুধ তো খাচ্ছেই, আবার জ্বরটা এসছে। আর একজন এ বলছে এখন আমারও জ্বর জ্বর লাগছে, ভাবো পুরো ফ্যামিলি শুদ্ধ অসুস্থ হয়ে গেছি আমরা। কি গো সকাল থেকে হচ্ছে তো এতক্ষণ বলনি কেন? হুম বলনি কেন, বলনি কেন এতক্ষণ? ওষুধ খেয়েছো? হ্যাঁ কি কষ্ট হচ্ছে?
হুম, দাম।
তা কি ওই তড়কা করবো, খাবে? এখন রান্নাঘরে প্রেশার কুকারে সিটি পড়ছে, তরকার ডালটা সিদ্ধ বসিয়েছি। তো আমার এই প্রেশার কুকারটাই সিটি পড়ে না, এটা টাইম অনুযায়ী দিতে হয়, পাঁচ থেকে সাত মিনিট দিলেই এটা ডাল গলে যায়। তো আমি ডাল বন্ধ করে দিচ্ছি, কারণ ডালটা যেহেতু ভেজানো ওই জন্য। আর দেবো এতে একটু চিকেন, আজকে চিকেন তড়কা বানাবো। সেদিন অ্যাকচুয়ালি মানে আমাদের বাবুর্চি থেকে চিকেন তড়কা এনেছিলাম, কিন্তু একদম খেয়ে টেস্ট লাগছিল না। তো চিকেনটা কাল রাতেই নামানো ছিল, এটাই কেটে একটু দেবো। বাবাই বাজারে গেছিলো, আমাদেরকেও বেরোতে বলছিল, কিন্তু মেয়ের জ্বর এসছে বলে আর গেলাম না। তো এই যে রাত্রেবেলা এখন আমার নিয়ে এসছে মাছ, যেটা আমাকে এখন ধুতে হবে, কখন ধোবো জানি না। সাথে এইসব সবজি নিয়ে এসছে, কুমড়ো, লাউ, ঝিঙে, শসা, ওল, ঢ্যাঁড়স।
তো সবসময় দেখো আমাদের বাড়িতে রাতেই মাছ আসে। অ্যাকচুয়ালি আমাদের সোনারপুরে না রাতের বাজারটা একদম ফ্রেশ থাকে, আর সকালে রাতে যেটা থাকে সেটা সকালে বিক্রি হয়। তো এখানে নিয়ে এসছে ভেটকি মাছ, আরও এক ধরনের মাছ নিয়ে এসছে, পাগল করো বড় একদম। এটা মনে হয় চিংড়ি মাছ আছে, এই যে চিংড়ি মাছ। তো এখন ধুতে পারলে ধোবো, দেখি আগে মেয়ে আর বাবাইয়ের খাবার জোগাড়টা করে দিই, তারপর ট্রাই করব। তরকার ডালটা দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে। পেঁয়াজ লাল করে আদা রসুন দিয়ে তার মধ্যে চিকেন কেটে দিয়ে দিয়েছি, এটাকে কষিয়ে নেব। তার আগে এখানে টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটা দেব।
আর আমি ফিট হয়ে গেছি,
মোটেও ফিট হওনি বাবাই, এরকম করো না, যাও একটু রেস্ট নিয়ে নাও, যাও। ভাত খাবে?
আমি ফিট হয়ে গেছি।
ভাত খাবে না রুটি খাবে?
ভাত রুটি সব।
যাও তুমি যাও, আমি করছি, যাও। এটা খাবে না, এটাই খাবে। এখন হচ্ছে পরোটা, তরকা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি গরম করতে। আর এই পরোটাটা এমনি প্যাকেট পরোটাই কেনা, এই যে পাঁচ পিস থাক, পাঁচ পিস না ছ পিস থাকে। হ্যাঁ মা, এটাকে জাস্ট এমনি একটু গরম তাওয়ায় ভেজে নিতে হবে, যেরকম আমরা পরোটা ভাজি। হ্যাঁ, তরকাটা দেখতে এইরকম হয়েছে।
আর আমাকে দেখতে এবার হাসি বেরোলে ভিডিওর জন্য।
হ্যাঁ ঠিক বলেছো, ভিডিওর জন্য। আমি সবই ভিডিওর জন্যই করি, তাই না সুহানি?
এতক্ষণ বললাম কোনো এক্সপ্রেশন দাওনি।
তুমি দাও এক্সপ্রেশন, ক্যামেরা ধরে আছি, দাও। কি কি এক্সপ্রেশন দেবে? দেবে না তো? সুহানি এই যে খাচ্ছে চিকেনের ঝোল উইথ পরোটা। সুহানি খুব কিউটি কিউটি হয়ে গেছে। এই পাগলিটার মুখ দেখে তোমাদের কি মনে হচ্ছে ও সুস্থ? একদমই সুস্থ নয়, তবুও বারবার আমি থালা বাসন মাজছি, গিয়ে জিজ্ঞাসা করছে, মা কালকে স্কুলে কি টিফিন নেবো, মা মা কালকে স্কুলে কি টিফিন নেব? ও খুব ভালোভাবে জানে কালকে কিন্তু ও স্কুলে যাবে না, তাও ওর মন থেকে সেই কথাটা যাচ্ছে না। স্কুলে হোমওয়ার্ক বুক জমা দিতে হবে, ডিকটেশন করাবে, এত ভালোবাসতে হবে না স্কুলকে। প্লে রুমে নিয়ে যাবে, নেক্সট উইক যাবে। মাদুরটা ছাড়ো, মাদুরটা ছাড়ো, মাদুরটা তো তোমার তো জ্বর, তোমার গায়ে জ্বর আসছে তো ছ সাত ঘন্টা অন্তর অন্তর, বলো তুমি এই অবস্থায় তোমাকে স্কুলে পাঠিয়ে দেবো?
তাও যাও তাও
তুমি এখানে দাঁড়াবে, সোজা হয়ে দাঁড়াও, এখানে সোজা হয়ে দাঁড়াও, আর একটু সরো, আর একটু সরো।
তাও যাও তাও
হ্যাঁ
তাও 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 গেলেই
বলছে গেলেই ভালো, আমি অনেক কিছু শিখতে পারবো মা, একটু সুস্থ হয়ে নাও তারপর যাও।
বাবু আমি তো নাহলে জমা নেবে না।
নেক্সট উইক, আগের উইকে নিয়েছিল তো, মানে তুমি সোমবার যাওনি মঙ্গলবারে গেছিলে, তখন জমা তো নিয়েছিল তো, আবার তো ফ্রাইডেতে দিয়েছে, তাই তো? ঠিক নেবে মা, নেবে না কেন? তুমি যদি বৃহস্পতিবারও জমা দাও তাও শুক্রবার তোমাকে বই দেবে। তা হাঁচি স্কুল যাবে বলে এখন পাগলা করে দিচ্ছে। কাল সকালে উঠে আবার শুরু করবে আমি স্কুল যাব, যতক্ষণ স্কুলের টাইম যাওয়ার টাইম পর্যন্ত মন খারাপ থাকবে। এত ভালোবাসতে হবে না স্কুলকে, এখন পড়াশুনো নেই বলে, যখন পড়ার চাপ থাকবে তখন হয়তো দেখা যাবে যাচ্ছেই না। ঠিক আছে, ও টপিকটা বাদ, আবার পরে দেখা যাবে। তো আজকে সানডেটা সুহানি সারাদিন বাড়িতে থেকেছে তো আরও বেশি মনটা খারাপ হয়ে যাচ্ছে। সন্ধ্যেবেলা একবার বেরোবে বলে ড্রেস পরাও হয়ে গেছিলো, তারপর দেখছি গায়ে জ্বর চলে এসছে, ওই জন্য আর নিয়ে বেরোইনি। বাবাই বাজার যাচ্ছিলো, বলছিল চলো ওরও একটু মনটা ভালো লাগবে, তো যাওয়া হলো না। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. রাত্রিটা আমার মেয়ের কেমন কাটবে জানি না, কারণ গত দুদিন রাত্রেবেলায় ওই গায়ে জ্বর আসছে সারা রাত, আম্মু ঘুম আসছে না, আম্মু ঘুম আসছে না, আমি চোখ খুললেই দেখছি আমার দিকে তাকিয়ে আছে। জানি না আমার সোনাটা রাত দুটো তিনটে দিন কেমন কাটবে। চলো টাটা, বাই বাই।